ছোটবেলায় হাম ধনুষ্টঙ্কের টিকা দিছি না আমরা? যারা হাম ধনুষ্টঙ্কের টিকা বানাইছেন তাদের কাছে আমার আকুল আবেদন, বাংলাদেশে একটা লজ্জার টিকা যদি বানাই দিতেন। গতকাল্যা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর mamun laila পুনরায় মিলবেলাই সংবাদ সম্মেলন করছেন। অবশ্যই সংবাদ সম্মেলনে আমি মূলধারার কোনো বোম দেখি নাই, দেখলে এই ভিডিওটা তার বিরুদ্ধে হতো। এরে লাইলা আপু, দর্শনের যে মামলা দিছে, দর্শন কারে কয়? নিজের ঘরে নিয়ে নিজের রুমে ছেলেটারে সারাদিন রাখতি, তো হুয়েল আবার তোর দর্শন করে কেমনে? দর্শনের মামলা তো মামুনে দেওয়ার কথা, তাই না? দর্শন তো তুই মামুনিরে করছস, তোরে দর্শন করবো কেমনে? তোর দর্শন করার কিছু আছে? অবৈধ একটা সম্পর্করে হাইলাইট করতেছস, আবার সংবাদ সম্মেলন করতেছস। বা এগুলোর লজ্জা টিকা মারলে তো না, এগুলোর গরুর টিকা মারি দিন। আর দল দেখছেন না, রোজা রমজানের দিন প্রকাশ্যে সিগারেট খার, হ্যাঁ, জনগণ আবার বাধা দিচ্ছি আর সরকারের বিরুদ্ধে মিছিল করে। তোরা কারা রে ভাই? আরে তুই তো সিগারেট খাস ডেলি এক প্যাকেট, ডেলি 5 প্যাকেট সিগারেট খাইছি, ফেরে তোর রোজা রাখছি। তো তুই যে তার সামনে সিগারেট খাওয়ারি, তার অনুভূতিতে আঘাত না? তোরে তো মারানো প্যাকেট করিয়ে রাখার দরকার। তুই সিগারেট খা, আঙ্গ তো কোনো সমস্যা নাই, কিন্তু সিগারেটটা লুকিয়ে খা, তুই রোজা রাখাস না, ওকে welcome, এটা তোর ম্যাটার। বাট সিগারেট যে তুই অফেনে খাওয়ারি, যে 5 প্যাকেট সিগারেট খায় এর তো সমস্যা ওর। এগুলো নেটওয়ার্কের বাইরে হারাতে যেত না কোনোভাবে। তবে আমার কাছে মনে হয় এই মেয়েগুলো সিগারেট খায় না, এই মেয়েগুলো গণমাধ্যমে আসার জন্য এই কাজগুলো করছে না, আমার কাছে যেটা মনে হয়। আর তুই সিগারেট খাবি না না খাবি, খা, অসুবিধা নাই। মানে তোরে রমজান মাসে খাইতে হইব, আবার অফেন রাস্তায় উপরে খাইতে হইব কেন? এগুলোর লজ্জার টিকা কিন্তু ইডিয়া মারলে হইতো না, কয়েকটা করে মারি দেন। আর না হলে আজ জাকের ভাই কদিম হয়, আজ জাকের ভাই কিন্তু প্রচুর পরিমাণে জানে। জাকের ভাই আপনি কিন্তু চলিয়ে এন, এগুলো কিন্তু টিকা মারতে হইব। হ্যাঁ।